তো আমার ভালো লাগে, এক কথায় আমার ভ্রমণ করতে ভালো লাগে। ভ্রমণ করতে করতে আমার একটা নেশায় পরিণত হয়েছে এবং আপনারাও চাঁদেরবুড়োর সঙ্গে থেকে থেকে এই ভ্রমণ ভিত্তিক বিষয়গুলো দেখে আপনাদের মাঝেও একটা নেশা তৈরি হচ্ছে, এটাও বুঝতে পারতেছি। তো এটি ভালো, এটি লেগে থাকা ভালো। এই নেশায় একদিন পেশায় পরিণত হয়ে যাবে। ভ্রমণ নেশা কিন্তু খুব ভালো, কারণ ভ্রমণে অভিজ্ঞতা বাড়ে। আমার বিশেষ করে ভ্রমণ ভালো লাগে, এজন্য আমি ভ্রমণ করি। আর আমার ইচ্ছে করে আমি অন্যায় প্রতিবাদগুলো করি, কারণ এখন সোশ্যাল মিডিয়াও একটা বেস্ট মাধ্যম প্রতিবাদের। কিন্তু সমিতি ভাষা আমি করতে পারি না অনেক সময়, কারণ ওই যে আমি এখনও স্বাধীন নই, পরাধীন। তো আমি যখন স্বাধীন হব তখন ইনশাল্লাহ আমি আরও কিছু আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করতে পারবো এবং নিজেকে আরও বেশি সময় দিতে পারবো। যখন আমি নিজেকে আরও বেশি সময় দিতে পারবো তখন সেই সময়টা আপনাদের মাঝে দিতে পারবো। তো আমার চাঁদেরবুড়ো চ্যানেলটি একটি আমার ব্যক্তিগত লাইফ ডায়েরি বলতে পারেন। আমি এখানে যা রেখে যাব তা পরবর্তী প্রজন্মগুলো এসে যেন দেখতে পারে যে হ্যাঁ, আমার পূর্বপুরুষদের কী ছিল। ওই যে বললাম যে বর্তমানে যা আছে তা হয়তো বা পরবর্তী প্রজন্মরা এসে দেখবে এগুলো জাদুঘরে রাখা রয়েছে, এমনটা হতেই পারে, এটাই স্বাভাবিক। সম্মানিত ভিউয়ার্স, আজ আর বেশি কথা নয়, আজ বেশি কথা বলতে চাই না। সম্মানিত ভিউয়ার্স, আর একটি কথা বলে শেষ করতে চাই। সম্মানিত ভিউয়ার্স, টাকা পয়সা যদি থাকে তাহলে আপনার আপন মানুষ আপনার কাছে থাকবে, টাকা পয়সা না থাকলে আপনার আপন মানুষ আপনার কাছ থেকে দূরে চলে যাবে। সে টাকার নেশায় নেশাগ্রস্ত হয়ে যাবে, অনেক টাকা উৎপাদনের আশায় সে বিভিন্ন সেক্টরের প্রতিষ্ঠানে গিয়ে হয়তোবা কর্ম করবে, কর্ম করার চেষ্টা করবে, হ্যাঁ, ভালো কিছু পারুক খারাপ কিছু পারুক, কিছু করার চেষ্টা করে এবং টাকার জন্যই আপন মানুষ কাছ থেকে দূরে চলে যায়। যখন একবার প্রচুর টাকা হয়ে যায় জীবনে, তখন কিন্তু সে মানুষটাকে আর গ্রহণ করতে মোটেও ভালো লাগে না বা রুচিতে বাধে। কেন রুচিতে বাধে সেটা বলি সম্মানিত ভিউয়ার্স, যে মানুষটা একদিন টাকার অভাবে চলে যায়, টাকার জন্য সে মানুষটা আবার ফিরে আসে, তখন বুঝতে হবে সম্মানিত ভিউয়ার্স, তখন সেখানে বোঝার আছে। যে ফুলে মধু থাকে না সে ফুলে ভ্রমর বসে না। আর পুরুষ মানুষের টাকাটাই হচ্ছে মধু, আর সে মধু থাকলে ভোমরা এসে আসবে, এসে বসবে, খাবে, ঠিক আছে। খেয়ে দিয়ে যখন দেখবে যে মধু যতক্ষণ আছে ততক্ষণ খাবে, মধু যখন শেষ হয়ে যাবে তখন চলে যাবে। সুতরাং পুরুষ মানুষের কাজ হচ্ছে, পুরুষ মানুষ আপনাদেরকে বলি, আপনারা আপনাদের বাগানে প্রচুর পরিমাণ ফুল করুন, হ্যাঁ, এবং সেই ফুলগুলো সঞ্চয় করে রাখুন। দেখবেন সেই ফুলের মধুর মোহমোহ গন্ধে ছুটে আসবে মৌমাছি, আর মৌমাছির ঝাঁকগুলো এসে চারপাশে মো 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 করতে থাকবে। তো সহজে কিন্তু কাউকে মধু খেতে দেবেন না, কারণ আপনার মধু আপনি নিজে সংরক্ষিত করে রাখবেন। আপনি যাকে চাইবেন শুধু তাকেই দেবেন, এক্সেস সবাইকে দেবেন না। Access only for one person, okay?
আপনাদেরকে পরিশেষে আর একটা কথা বলি, এতদিন আমার ভিডিও যেনারা দেখছেন অনেকে রাগে ক্ষোভে অভিমানে আনসাবস্ক্রাইব করে চলে গেছেন, অনেকের ভালো লেগেছে, কেউ এসে সাবস্ক্রাইব করেছে। এটাই পাওয়া সম্মানিত ভিউয়ার্স, এটাই পাওয়া, এটাই চাওয়া। যেনারা চলে গেছেন তাতে আমার দুঃখ নেই, যেনারা ফিরে এসেছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন, যেনারা চলে গেছেন তাদেরকেও ধন্যবাদ। কারণ যারা যারা যাকে চায় না তাদের কাছে তারা যাবে না, জোর করে কাউকে টেনে নিয়ে এসে রাখা যায় না। আমি আপনাকে জোর করে টেনে নিয়ে এসে বলবো যে চাঁদের বুড়োতে বসুন, না, এটা সম্ভব না। তো ভালোবাসুন মানুষকে, সবার উপর মানুষত্ব তার উপর নেই। কারণ মানুষকে ভালোবাসুন। বাবা মা আপনার জীবন দশায় থাকলে আপনার বাবা মাকে সময় দিন, বাবা মার সেবা করুন। আপনার বাবা মার সেবা করলেই আপনার অনেক বড় ইবাদত হয়ে যায়। মাকে প্রতিদিন আপনি যদি একবার হাসাতে পারেন অথবা খুশি করতে পারেন, তাহলে ইসলাম বলতেছে যে আপনি প্রতিদিন উমরা হজ করার মতো একটা সওয়াব পেয়ে যাচ্ছেন। সুতরাং জীবন দশায় যে মা পেল সে জান্নাত পেল, মায়ের পায়ের নিচে জান্নাত। সুতরাং আপনার জীবন দশায় যদি আপনি আপনার বাবা মাকে পেয়ে থাকেন, বাবা মার সেবা অবশ্যই করবেন, বাবা মার মতামত অনুযায়ী চলবেন। বাবা মা যদি বেধর্মীয় হয়, বাবা মা যদি খারাপ মানুষ হয়, হ্যাঁ, আপনার দৃষ্টিতে মনে হচ্ছে তারা খারাপ মানুষ, তারপরও তাদের সাথে আপনি কু আচরণটি করতে পারবেন না। বাবা মা খারাপ তাতে আপনার কোনো কিছু আসে যায় না, বাবা মা বিধর্মী হতে পারে তাতেও আপনার কিছু আসে যায় না। শুধু আপনার কর্মটি আপনি করে যান, আপনার কর্তব্য আপনি পালন করে যান। আপনার বাবা মার সেবা করা আপনার দায়িত্ব। যদি আপনার বাবা মা না চায় তাহলে সেটা অন্য কথা, কারণ বাবা মা যদি আপনার সেবা না চায় তাহলে সেটা করা যাবে না। পৃথিবীর যে কেউই কাউকে জোর করে কোথাও রাখতে পারে না, হ্যাঁ, কোথাও রাখতে পারে না, জোর করে কেউ কাউকে নিয়ে আসতে পারে না। জোর করে কখনো সংসার হয় না, জোর করে কখনো পরিবার গঠন হয় না, জোর করে কখনো বন্ধুত্ব হয় না। তো জোর করে কাউকে খাওয়ানো যায় না। একজন ব্যক্তি খাইতে না চাইলে তাকে জোর করে খাওয়ানো যাবে না। একজন ব্যক্তি আপনার হাত না ধরতে চাইলে তার হাত জোর করে ধরা যাবে না। যাই হোক ভিউয়ার্স, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। যদি আপনি বিড়ালকে ভালোবাসেন, বিড়াল আপনার কোলের মাঝে এমনিতেই অটো চলে আসবে, অটো আপনার কোলের মাঝে আপনার বিড়াল চলে আসবে, আপনার লেপের মাঝে কম্বলের মাঝে বিড়াল চুপ করে এসে শুয়ে যাবে, আপনার বুকের মাঝে বিড়াল চুপ করে এসে ঘুমাবে। তো ভালোবাসায় অনেক কিছু জয় করা যায় ভিউয়ার্স। মানুষকে ভালোবাসুন, মানুষের সঙ্গে প্রতারণা করবেন না। পৃথিবীতে টাকা স্থায়ী না। একটা কথা আছে না, সকালবেলার বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। তো সকালবেলা যে বাদশা ছিল সেই সন্ধ্যার সময় যে ফকির হবে না, এটার কোনো গ্যারান্টি নেই। মানুষ কতদিন বাঁচবে?
63 বছর, 70 বছর, 100 বছর, তাই তো? তারপরে আপনার অস্তিত্ব কোথায় যাবে? থাকবে না। তো মৃত্যুর পরেও যদি আপনি বেঁচে থাকতে পারেন মানুষের মাঝে, সেটাই আপনার জীবনের সার্থকতা, অনেক বড় সার্থকতা। কারোর সঙ্গে বেইমানি করবেন না, এইটাই বলি। আর ভালোবাসা বলতে মানুষকে ভালোবাসার কথা বলেছি, প্রেম প্রীতির কথা বলিনি আমি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কখনো প্রেম করবেন না, কারণ প্রেম করার চাইতে একটি মুরগি পোষা ভালো, তাহলে প্রতিদিন অন্তত একটি ডিম খেতে পারবেন। প্রেম করার চাইতে একটি কুকুর পোষা ভালো, কারণ প্রেমিকার চাইতে, হ্যাঁ, প্রেমিকার চাইতে বা প্রেমিক প্রেমিকার চাইতে একটি কুকুর পোষা অনেক ভালো, কারণ প্রেমিক প্রেমিকারা বেইমানি করে, কিন্তু কুকুর কখনো বেইমানি করে না। কুকুর প্রভু ভক্ত, কুকুর যার খাবার একবার খায় তার সাথে কখনো বেইমানি করে না। সে কুকুর তার প্রভুকে বাঁচাতে বুক পেতে দেয়, বুক পেতে দিয়ে নিজে গুলি খায়, কখনো বেইমানি করে না। তাই ওসব আবেগী সম্পর্কের মধ্যে থাকবেন না, আবেগী সম্পর্কের মধ্যে থেকে বের হয়ে আসবেন, এটাই চাই। আপনার পরিবার পরিজন আপনার জন্য অবশ্যই ভালো কিছু চায়, তাদের সময় দিন, তাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।